আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সার্ভার, এরকম সার্ভার আপনাদের কাছেও আছে। আর এটা হচ্ছে অ্যাপস। এখন এই অ্যাপসে এই অ্যাপসটাই আপনার কাস্টমাররা ব্যবহার করে বা করবে, বা আপনার নিজের কাছেও এই অ্যাপসের একটা অ্যাকাউন্ট আছে। আর এটা হচ্ছে সার্ভার, এই সার্ভারের মাধ্যমে ওই অ্যাপসটা কন্ট্রোল করবেন। এটা হচ্ছে ওই অ্যাপসের কন্ট্রোল প্যানেল। এখন ধরেন এই অ্যাপস ব্যবহার করতে গিয়ে আপনার কোনো কাস্টমার তার পাসওয়ার্ড ভুলে গেছে, পাসওয়ার্ড ভুলে গেছে বা পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে করার পরে আবার যে পিন চায় সে পিনটা আপনার কাস্টমার ভুলে গেছে, অথবা এই অ্যাপসে আপনার নিজেরও তো একটা অ্যাকাউন্ট আছে, সে অ্যাকাউন্টের পাসওয়ার্ড বা পিন আপনি ভুলে গেছেন। এখন এই পাসওয়ার্ড বা পিন এইটা আপনার সার্ভারের মাধ্যমে, এই সার্ভারের মাধ্যমে আপনি ওই অ্যাকাউন্টের পিন নতুন করে পরিবর্তন করে নিতে পারবেন। সেটা কিভাবে করবেন সেটাই আমি আপনাদেরকে এখন দেখাবো। তো ওইটা করার জন্য আপনার প্রয়োজন হবে হচ্ছে এই অ্যাপসের ইউজার নেম, অর্থাৎ এই অ্যাপসে লগ ইন করার সময় ইউজার নেমের জায়গায় যে মোবাইল নাম্বার দিয়ে আপনি লগ ইন করছেন বা আপনার কাস্টমার লগ ইন করছে সেটাকে বলে ইউজার নেম। তো এই ইউজার নেমটা আপনার প্রয়োজন হবে। তো এই অ্যাপসের ইউজার নেম হচ্ছে এইটা, এক থেকে নয় পর্যন্ত, এটা হচ্ছে ইউজার নেম। এখন আমি পাসওয়ার্ড ভুলে গেছি, দেখেন আমি পাসওয়ার্ড দিচ্ছি, লগ ইন হচ্ছে না, এই যে invalid password, invalid I D and password দেখাচ্ছে। এখন এই পাসওয়ার্ডটা আমি সার্ভারের ভিতর থেকে পরিবর্তন করব। সেটা করার জন্য আমার চলে যেতে হবে সার্ভারের ভিতরে। এই ইউজার নেমটা আগে প্রয়োজন হবে, এই যে ইউজার নেম। তো ইউজার নেম আপনি আগে কপি করে নেবেন, আমি কপি করে নিলাম। এরপর হচ্ছে সার্ভারের ভিতরে চলে আসলাম। এখন আসবো হচ্ছে এই যে রিসেলার্স, এই রিসেলার্সের উপর ক্লিক করব। এরপর হচ্ছে যে রিসেলার ওয়াল, এটার উপর ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আপনার অ্যাপসে যতগুলো কাস্টমার আছে প্রত্যেকটা কাস্টমারের অ্যাকাউন্ট এখানে দেখা যাচ্ছে। দেখেন প্রত্যেকটা কাস্টমারের অ্যাকাউন্টের ইউজার নেম এগুলা। তো এখানে আমি ওই ইউজার নেমটা দিয়ে সার্চ দিব, এই যে সার্চ বক্স, এই সার্চ বক্সে আমি ওই ইউজার নেমটা দিয়ে সার্চ দিব, অর্থাৎ ওই অ্যাপসের ইউজার নেম যেটা, ওই ইউজার নেমটা এখানে বসাইলাম। বসিয়ে এখন ডান দিকে এসে, আহ রে কই গেল, ডান দিকে এসে এই যে ফিল্টার লেখা আছে, এই ফিল্টারে ক্লিক করব। ক্লিক করলে দেখেন ওই অ্যাকাউন্টটা এখানে চলে আসছে। হুম, এই ইউজার নেম এখানে ওই অ্যাপসের ইউজার নেমটা বসিয়ে এই ফিল্টারে ক্লিক করে সার্চ করলে এখানে তার অ্যাকাউন্টটা চলে আসলো, ওই অ্যাপসের ওই অ্যাকাউন্টটা চলে আসলো। তো এখন এই যেখানে দেখেন লেখা আছে চেঞ্জ, চেঞ্জ লেখা আছে, এই চেঞ্জের উপরে ক্লিক করব। আচ্ছা, এখানে একটা বিষয় দেখাই, ওই অ্যাকাউন্টটা চলে আসছে, ওই অ্যাকাউন্টের ওই অ্যাকাউন্টের ইউজার নেম কিন্তু এই যে এটা ইউজার নেম দেখেন, মিলিয়ে দেখেন, এই যে আমি যে ইউজার নেম দিয়ে সার্চ দিছি এই যে সেম ইউজার নেম কিন্তু এখানে চলে আসছে, এটাই কিন্তু ওই অ্যাকাউন্টের ইউজার নেম। তো যাই হোক, এখন এই যে চেঞ্জে ক্লিক করব, পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য এই চেঞ্জে ক্লিক করব। পাসওয়ার্ড বা পিন দুইটাই এখানে ক্লিক করে চেঞ্জ করতে হয়। তো এই চেঞ্জের উপর ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে এই যে চেঞ্জ লেখা আছে, এই চেঞ্জের এখানে নতুন যে পাসওয়ার্ড আমি দিতে চাচ্ছি সেই পাসওয়ার্ডটা এখানে দিব। চেঞ্জের এখানে নতুন করে যে পাসওয়ার্ড আমি দিতে চাচ্ছি সেই পাসওয়ার্ডটা আমি দিব। তো আমি দিলাম double one double two double three দিয়ে এই যে ফাঁকা ঘর, এই ফাঁকা ঘরের ভিতরে এখানে হচ্ছে এইটা হচ্ছে অ্যাডমিন পাসওয়ার্ড, দেখেন অ্যাডমিন পাসওয়ার্ড লেখা আছে। তো অ্যাডমিন পাসওয়ার্ড বলতে এখানে বোঝাচ্ছে আপনার সার্ভারের পাসওয়ার্ড, আপনার সার্ভারের যে পাসওয়ার্ড আছে সেটা দিতে হবে। দিয়ে এখন এই চেঞ্জে ক্লিক করব। কিন্তু এখানে মনে রাখবেন এই যে এই ঘরে, এই যে এই ঘরে আপনি যেটা বসাচ্ছেন এইটাই কিন্তু ওই অ্যাপসের নতুন পাসওয়ার্ড হয়ে যাবে, ঠিক আছে? তো যাই হোক, আমি এখন চেঞ্জে ক্লিক করব। চেঞ্জে ক্লিক করলাম, হয়ে গেল, পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেল। ওই অ্যাপসের পাসওয়ার্ড এখন হচ্ছে double one double two double three, ওইটা চেঞ্জ হয়ে গেছে। এখন আবার ওই অ্যাপসের পিন চেঞ্জ চেঞ্জ করব, ভেরিফাই পিন যেটাকে বলে পিন, সেই পিন চেঞ্জ করার জন্য এখানে ইউজার নেমটা বসিয়ে আবারও অ্যাকাউন্টটা সার্চ করে নিয়ে আসবো। ইউজার নেমটা বসিয়ে সার্চ করে আবারও অ্যাকাউন্টটা নিয়ে আসলাম। নিয়ে এসে আবারও ঠিক এই চেঞ্জের উপরেই ক্লিক করতে হবে। আবারও এই চেঞ্জের উপরেই ক্লিক করলাম। ক্লিক করে এখন এই যে দেখেন এখানে লেখা আছে চেঞ্জ পাসওয়ার্ড, এইটার উপরে আবার ক্লিক করতে হবে। ক্লিক করে এই যে চেঞ্জ পিন, এটার উপর ক্লিক করতে হবে। ক্লিক করে এখানে চেঞ্জ পিনটা সিলেক্ট করে দিলাম। হ্যাঁ, এতক্ষণ কিন্তু ছিল হচ্ছে চেঞ্জ পাসওয়ার্ড, তো ওইটার উপর ক্লিক করে ওইটা পরিবর্তন করে চেঞ্জ পিন এনে দিলাম এখানে। দিয়ে এখন এই যে ফাঁকা ঘরে এখানে পিন দিব, ওই অ্যাপসের পিন আমি নতুন করে যেটা দিতে চাচ্ছি সেটা এখন এখানে দিব। তা আমি পিনও double one double two double three দিলাম। সবসময় পিন এবং পাসওয়ার্ড একটাই ব্যবহার করার চেষ্টা করবেন। দিয়ে এখানে নিচের ফাঁকা ঘরে এখানে হচ্ছে অ্যাডমিন পিন, অর্থাৎ আপনার আমার সার্ভারের পিনটা আমি দিয়ে দিলাম। দিয়ে এখন এই চেঞ্জ এই ঘরে ক্লিক করব।
হয়ে গেছে। পাসওয়ার্ড এবং পিন, ওই অ্যাপসের পাসওয়ার্ড এবং পিন দুইটাই চেঞ্জ হয়ে গেছে। পাসওয়ার্ড এবং পিন দুইটাই আমি দিছি হচ্ছে double one double two double three. এখন দেখি আমি double one double two double three দিয়ে দেখি লগ ইন হয় কিনা। পাসওয়ার্ড বসাইলাম, বসিয়ে এখন লগ ইনে ক্লিক করব। দেখেন লগ ইন হচ্ছে। এখন আবার চাচ্ছে পিন, ভেরিফাই পিন। তো পিনের জায়গাতেও আমি পিনও কিন্তু double one double two double three দিছিলাম, তো পিনের জায়গাতেও আমি double one double two double three দিলাম। দিয়ে এখন আবার ভেরিফাই ক্লিক করব। দেখেন অ্যাকাউন্ট কিন্তু লগ ইন হয়ে গেল। তো আপনারা ঠিক এভাবেই সার্ভারের ভিতর থেকে অ্যাপসের আপনার কাস্টমারের বা আপনার নিজের হোক যারই হোক না কেন অ্যাপসের পিন পাসওয়ার্ড ঠিক এইভাবেই পরিবর্তন করবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।